কিয়ামতের আলামতগুলো নিয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করব। যতগুলো আলামত আছে একের পর এক আমরা সেগুলো ব্যক্ত করব যে আখিরি জামান বা শেষ জামানায় কি ঘটতে চলেছে, যেই বিপর্যয়গুলো, যে ফিতনার মুখোমুখি আমরা হতে যাচ্ছি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যদিও এটা বড়দের কাজ, কিন্তু কেন আমরা এই বিষয় নিয়ে কথা বলবো? কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিন্ন মতবাদের কিছু আলেম বক্তা তারা এই সব বিষয় নিয়ে বক্তব্য দিয়ে কিছু যুবকদেরকে ভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন পথে পরিচালিত করতেছে। আর বর্তমানের অধিকাংশ মানুষদের নেচার হলো এই, আপনি ওকে ওযু শিখান কিভাবে ওযু সঠিক হবে, সুষ্ঠু হবে, নামাজের একটা দোয়া শিখান, ও আপনার বক্তব্যে মজা পাবে না। ও ছোটে কোন বক্তব্যের দিকে? যে দাজ্জাল কতটা বড় হয়েছে, দাজ্জাল কয়টা শিকল ছিঁড়তে পারলো, ইয়াজুজ মেজুজ কতটুকু ছিদ্র করলো, ফোরাত নদীর স্বর্ণ আর কয়দিন পরে বেরোবে, মালহামা, এগুলো হচ্ছে এদের বক্তব্যের টার্ম। আর এগুলো শুনে শুনে আমাদের যুবকগুলা ইবাদ ইবাদত ইমান আমলের দিকে নাই, তারা এখন জাজবা ধারণ করে আছে, তারা জিহাদ করবে। অথচ কিন্তু থার্টি ফার্স্ট ফার্স্ট নাইটও পালন করে, এরা আবার পার্কেও যায়, এরা জিন্সের প্যান্ট টাকনার নিচেও পরে, পার্টিও করে, কিন্তু ওই গরম বক্তব্য শুনে আবার তাকবীরও করে আর মনে করে যে এটাই হক। সালাতের খবর হলো বা না হলো তার দেখা দেখি নেই, মানে আক্ষেপের সাথে বলতেছি। তো আমরা আমাদের শ্রোতাদেরকে দেখাতে চাই আমাদের সালাফি আলেমরা কোনো বিষয়ে পিছিয়ে নাই। হয়তো আপনাদের ইমান আমলের সুরক্ষার্থে বা হেফাজতের অর্থে তারা এইসব বিষয় নিয়ে বক্তব্য করে না, ফিতনা ফাসাদ নিয়ে, বিপর্যয় নিয়ে, কারণ এতে কল্যাণ খুব কম, অকল্যাণই বেশি। বরং ইসলামের একটা নীতিমালা হলো, যেই পাপ বা যেই বিষয় সম্পর্কে মানুষ জানে না তাহলে সেটা তাকে জানাতে হবে না, তাহলে ওই পাপের চিন্তা তার মধ্যে জেগে যাবে। যেমন লূত আলাইহিস সালামের কওমের যে পাপ, এটা আমরা প্রত্যেকেই জানেন, সবাই জানেন, কিন্তু কয়দিন বলতে পারবেন যে কোন মসজিদের খুতবায় এই পাপ নিয়ে বক্তব্য হয়েছে? হয় নাই। কিন্তু তারপরেও কিন্তু আপনার জানা, কারণ এই সব বিষয়গুলো ইঙ্গিতে জানতে হয়, এগুলোকে খোলাসাভাবে ব্যক্ত করার সময় নয় বা ব্যক্ত করার বিষয় নয়। কারণ যখন কোনো ব্যক্তি এইসব বিষয়ে খোলামেলা বক্তব্য দেবে, তাহলে কিছু মানুষের অন্তরে শয়তান সেই চাহিদাটা জাগিয়ে দেবে। যতটা আমি জানি, যেমন হস্তমৈথুনে যেসব পোলাপান জড়ায়, যাদের এই সম্পর্কে জ্ঞান নাই, ওর মাথা কোনোদিন ওইদিকে যাবে না। যখনই ওকে কেউ এটা বলবে, যখনই ও দেখবে, তখন ওর মধ্যে চাহিদা জেগে যাবে। কিন্তু যে এটা জানেই না এইভাবে কিছু করা যায়, ওর মাথায় কোনোদিন এই চিন্তা আসবে না, ও কোনোদিন এটা করবে না। কিন্তু যখন এই বিষয়ে আলোচনা হবে, দেখবে কাউকে বা কেউ ওকে শেখাবে, তখনই ওর মাথা এদিকে যাবে। তো কিছু জিনিস আছে মুসলিমদের থেকে ইঙ্গিতে ব্যক্ত করার শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রয়েছে, প্রকাশ্যভাবে না।
তো কিয়ামতের আলামতগুলো দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো হাদিসে এক একটা এক একবার উল্লেখ করেছেন, ওটা নিয়ে বিশদ তিনি আলোচনা করেননি। তারপরেও জাতিকে হেফাজত করার লক্ষ্যে আমরা সেগুলো মাঝে মাঝে তুলে ধরার প্রয়োজন বোধ করি, সেটা আমরা তুলে ধরব, কিন্তু ওটা আমাদের মূল না। ফোরাত নদীতে স্বর্ণ বেরোবে, একটা সময় পৃথিবীর মানুষ ধনী হবে, রাস্তাঘাটে স্বর্ণ পড়ে থাকবে, এটা ব্যক্ত করা, বক্তব্যতে তুলে ধরা, হাইলাইট করার কোনো কিছুই নাই। কারণ স্বর্ণ বেরোক না বেরোক তাতে আপনার ইমান আমলে কোনো ঘাটতি আসবে না, বরং ওটার পেছনে যারা ছুটবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই স্বর্ণকে কেন্দ্র করে বড় যুদ্ধ হবে, বহু মানুষ সেখানে হতাহত হবে, সেখানে গিয়ে ধ্বংস হবে লোভে। তো আপনি যদি বাঁচতে চান তাহলে সেই লোভ থেকে আপনাকে ফিরতে হবে। তারপরে দাজ্জাল এমন একটা বড় ফিতনা, ওই যুগ আপনি কখনো আশা করবেন না যে আমি দাজ্জালের সময় কাল পর্যন্ত বেঁচে থাকবো, এই আশাটা অন্তত কোনোদিন অন্তরে রাখবেন না। যেই দাজ্জালের ফিতনা থেকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় প্রদর্শন করেছেন, তিনি নিজেও ভীত ছিলেন। যেমন কিভাবে, তিনি কি দাজ্জালের ভয়ে ভীত? না, দাজ্জালের ফিতনায় তার উম্মত বিপর্যস্ত হয়ে যাবে এই ভীত ছিলেন। ইবনু জিয়াদ বা আব্দুল্লাহ ইবনু জিয়াদি সম্ভবত, যখন দাজ্জালের চ্যাপ্টার আসবে তখন এটা বলবে, এক ব্যক্তি মদিনাতে, তার মধ্যে কিছু উল্টাপাল্টা কিছু লক্ষণ দেখা গিয়েছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহ করেছিলেন এটা হবে দাজ্জাল সম্ভবত। তিনি ওর বিতর্কত বিষয় আয়ত্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎপেতেও ছিলেন। একদিন ওর বাসার দরজার পর্যন্ত চলে গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ও কাঁথা মুড়ি দিয়ে কি যেন প্রলাপ পাড়ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান পেতেছিলেন যে পরের শব্দটা শুনতে পারলে আমি বুঝতে পারবো ও দাজ্জাল কিনা না। কিন্তু ওর মা চিৎকার করে বলল মোহাম্মদ। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ দিয়ে দিল, ওই ছেলে ইবনু জিয়াদ বা কিছু ও উঠে গেল। নামটা আমার মনে পড়তেছে না, বুখারী মুসলিমের অধ্যায়ের মধ্যে আছে। যদি আজকের টপিকস ছিল না এই জন্য নামটা হয়তো প্রপারলি আপনার কাছে বলতে পারতেছি না, দাজ্জালের চ্যাপ্টারের মধ্যে ওটা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও জ্ঞান দেওয়া হয় নাই যে দাজ্জাল কি তার যুগে আসবে না আর কতদিন পরে আসবে। রাসূলুল্লাহ আশঙ্কা করেছিলেন যে এটা দাজ্জাল কিনা, আশঙ্কা করেছিলেন। আর কিন্তু আমাদের বক্তারা, দেশের বক্তারা একবারে ডেট বলে দেয়। যেমন আমাদের সমাজের পপুলার একজন আলেম অতীত হয়ে গেছেন, এখনও আছে, বক্তব্যের ফিল্ডে আছে, মানে অতীত হয়ে গেছে মানে আপনাদের স্মৃতি থেকে এখন অতীত হয়ে যাচ্ছেন। একটা সময় তিনি বলেছিল দুই হাজার তেইশ সালে পৃথিবী কিয়ামত হয়ে যাবে, কিন্তু এই নির্লজ্জ জাতি এই আলেমদেরকে প্রত্যাখ্যান করে নাই, কারণ নিজের দলের তো যে যাকে ভালোবাসে তার মধ্যে কুফুরি কিছু দেখতে পেলেও এই জাতি তারা ছাড়তে পারে না ভালোবাসার টানে। আমার দলের আলেম, তাকে আমরা ছাড়ি কিভাবে? এই এটা হয়ে গেছে আজকে অধিকাংশ মুসলিমদের মেন্টালিটি।